সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো 1 কেজিতে, যা 2200 থেকে 2000 পিস 1 কেজিতে হবে দেশি জাতের গুলশা মাছের পোনা। দেশি জাতীয় গুলশা মাছ চাষের জন্য আপনাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ভালো একটা পুকুর। যেরকম পুকুর যদি আয়তনের দিক দিয়ে হয় সেক্ষেত্রে ভালো হয়। আর দ্বিতীয় হলো পুকুরের জন্য 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে দেশি জাতীয় গুলশা মাছের পোনা অথবা অন্য অন্য মাছের পোনা চাষের জন্য। দেশি জাতীয় গুলশা মাছের পোনা আপনারা জানেন এককভাবে এই মাছের পোনাগুলো চাষ করা যায়, তা না হলে মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। কিন্তু এককের থেকে ভালো হয় মিশ্র পদ্ধতিতে চাষ করতে হলে। যেমন গুলশা মাছের পরিমাণ দিবেন পরিমাণ বেশি করে, আর অন্য অন্য কাপ জাতীয় মাছ যেরকম প্রতি শতাংশে 8 থেকে 10টা পিস দেওয়ার চেষ্টা করবেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা যদি আপনারা এমনভাবে দেন তাহলে প্রতি শতাংশে দিতে পারেন। যদি পানির গভীরতা 5 থেকে 6 ফিট থাকে তাহলে যেমন 500 থেকে 600 পিস অথবা 700 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। আর যদি পরিমাণের ক্ষেত্রে রুই, মৃগেল আর কাপ জাতীয় মাছ পরিমাণ বেশি থাকে সেই ক্ষেত্রে কাপ জাতীয় মাছ আপনার পাশাপাশি দিতে পারেন, যেরকম গুলশা মাছ, যা 200 হতে 250 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন যদি কাপ জাতীয় মাছের পরিমাণ বেশি থাকে। এখন যদি আপনারা দেশি জাতীয় গুলশা মাছের পোনা এককভাবে চাষ করতে চান তাহলে পরিমাণ মতো 600 থেকে 700 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা যা আপনারা জানেন, যা এই খাদ্যগুলো খেয়ে থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিকাল টাইমে, অর্থাৎ যদি আপনারা সন্ধ্যা টাইমে খাবার দেন সেক্ষেত্রে অনেক চাষিরা দেশি জাতীয় গুলশা মাছের খাবার সঠিকভাবে দিতে পারবে। কারণ হলো বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষিরা খাবার দেয় দিনে, সেই খাবার দেখা যাচ্ছে দেশি গুলশা মাছ খেতে পারে না। দেশি জাতীয় গুলশা অথবা শিং, হ্যাঁ, বিশেষ করে এই মাছগুলো বেশিরভাগ রাত্রে খাবার খেয়ে থাকে। অবশ্যই তাদেরকে আপনারা সন্ধ্যার পর বা সন্ধ্যার টাইমে খাবার দিতে পারেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা অথবা দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কেননা আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা বিক্রয় করে থাকি। আমাদের এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা অথবা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, হ্যাঁ, বাংলা কাপ জাতীয় সকল ধরনের দানি পোনা মাছের রেণু পোনা উৎপাদন করা হয় ও বিক্রয় করা হয়। যদি মাছ চাষ সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো মাছের পোনার ভিডিও দেওয়া হয় অথবা চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ দেওয়া হয়। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলে যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা এরকম নিত্য নতুন মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা তাহলে আমাদের এখানে ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, দেখাবো অন্য একটি ভিডিওতে।